নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা আমাকে অনেকেই কমেন্টে জানাও যে বাচ্চা ভীষণ জেদি, বাচ্চাদের কিছুতেই কন্ট্রোল করতে পারছি না, দিদিভাই কী করতে পারি, জেদ কীভাবে কমাতে পারি, এই ধরনের জেদ রিলেটেড বিভিন্ন কমেন্টস কিন্তু আমি পেয়ে থাকি। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই তোমাদের সাথে। যদিও আমি আজকে জেদি বাচ্চাদের নিয়ে কথা বলছি বলে তোমরা এটা ভেবো না যে আমার বাচ্চারা মানে শানমুন কোনো দিন জেদ করেনি বা আজও করে না, সেরকম কিন্তু নয়। প্রত্যেক বাচ্চারাই কম বেশি কিন্তু জেদ করে। তবে শানমুনের ক্ষেত্রে যেটা হয়, যেটা আমার মনে হয় যে ওরা জেদের থেকে বায়নাটা একটু বেশি করে। বায়না আর জেদের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য থাকে, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। বায়না মানে কি বলবো, কোনো কিছু হয়তো পাওয়ার ইচ্ছা হলো বা কোনো কিছু কেনার ইচ্ছা হলো, তো সেটার ইচ্ছা প্রকাশ করলো, না এটা কিনে দাও বা এটা কিনে দিলে ভালো হয়, এই ধরনের ইচ্ছা প্রকাশ করা শুধুমাত্র বা একটু ঘ্যান ঘ্যান করা, সেটাকে আমার মনে হয় সেটাকে বায়না হিসাবে ধরা যায়। আর জেদ কখন হয়, যখন সেটা না পেলে বা সেটা পাওয়ার জন্য যখন তাণ্ডব নৃত্য শুরু হয়ে যায় বাচ্চাদের, সেই জিনিসটাকে জেদের পর্যায়ে পৌঁছানো বলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে শানমুনের জেদটাকে আমরা সবসময় চেষ্টা করেছি কিছুটা কন্ট্রোলে রাখার, এবং সেটা কোন কোন পদ্ধতিতে চেষ্টা করে চলে চলেছি বা আগেও চেষ্টা করেছি, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা একটু জেনে নিই যে কোন কোন বাচ্চাদের মধ্যে জেদের প্রবণতাটা বেশি দেখা যায়। একটা জিনিস খেয়াল করে দেখবে যে যেসব মা বাবারা দুজনেই চাকরি করেন এবং তারা সে তাদের বাচ্চারা বাড়িতে হয়তো ঠাকুমা দাদু বা দিদা দাদু বা অন্য কারোর কাছে বড় হয়ে ওঠে, তাদের মধ্যে কিন্তু জেদের প্রবণতাটা বেড়ে থাকে। আমার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল, কারণ শানমুনের যখন দু বছর বয়স ছিল বা দু বছরের থেকে একটু বড়, তখনও পর্যন্ত আমি কিন্তু চাকরি করতাম এবং যার জন্য ওদেরকে ওদের ঠাকুমা দাদুর কাছেই রেখে যেতাম আমি। এবং স্বাভাবিকভাবেই তারা দুজন বয়স্ক মানুষ এবং বাচ্চা যখন ঘ্যান ঘ্যান করে বা যে কোনো কিছু বায়না করে, তাদেরকে শান্ত রাখার জন্য কিন্তু তারা সবসময় তাদের যে ইচ্ছাগুলো সেগুলো পূরণ করতে থাকে। এটা খুবই স্বাভাবিক, এটা প্রত্যেকটা ঘরেই হয়। তোমরা হয়তো খেয়াল করে দেখবে, বিশেষ করে যারা চাকরি করো দুজনেই, তারা খেয়াল করে দেখবে এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যখন কিন্তু বাচ্চারা হাতের বাইরে চলে যায়, তখন তাদের জেদটাকে বা বায়নাগুলোকে আর কন্ট্রোল করা সম্ভব হয় না। শানমুনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। যেমন মুনের ক্ষেত্রে স্পেশালি বলবো, ও এতটাই জেদি হয়ে গেছিলো বা এতটাই কেমন একটা টাইপের হয়ে গেছিলো, যেমন ধরো বললাম ও হয়তো হাঁটতে হাঁটতে কোনো কারণে হালকা পড়ে গেছে, পড়ে এরকম হয়তো বসে পড়েছে, তো ওকে যদি গিয়ে অন্য কেউ তোলে ও কিছুতেই সেটা হবে না, আমি গিয়ে যখন তুলবো তখনই ওর কান্না থামবে বা এই ধরনের একটা, মানে মাকেই তুলতে হবে গিয়ে। আমি হয়তো বাথরুমে গেছি বা অন্য কোথাও কাজে ব্যস্ত আছি বা অন্য কোথাও গেছি, হবে না, বাড়ির মধ্যে যদি জানে যে মা আছে তাহলে মাকেই ছুটে গিয়ে তুলতে হবে। এই ধরনের জেদগুলো কিন্তু ভীষণ করতো।
তো এই ধরনের টুকরো টুকরো ঘটনা ছাড়াও আরও বিভিন্ন রকম জেদ তো ওরা করতোই। তো তারপরে আমি আর আমার হাজব্যান্ড মিলে আমরা যেভাবে ওদের জেদটাকে কন্ট্রোলে করার চেষ্টা করেছি বা এখনও করে চলেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চাই। যেমন ধরো বাচ্চারা যখন কোনো কিছু নিয়ে ঘ্যান ঘ্যান শুরু করে বা কান্নাকাটি শুরু করে দেয় তখন তাদেরকে একদম পাত্তা দিলে হয় না, মানে এমন একটা ভাব করতে হবে যে আমি শুনতেই পাচ্ছি না বা আমি দেখতেই পাচ্ছি না। হয়তো কিছু একটা সাপোজ ধরো বললো সকালবেলা ঘুম থেকে উঠেই চিপস খাবো, বায়না শুরু হয়ে গেল এবং তুমি স্বাভাবিকভাবেই চাইবে না যে খালি পেটে বাচ্চা চিপস খাক। তো সেক্ষেত্রে জেদি বাচ্চারা কী করে, কান্নাকাটি জুড়ে দেয়। তো নর্মালি আমরা কি করি যে ঠিক আছে বাচ্চা সকাল সকাল উঠে কান্নাকাটি করছে, বাড়ির পরিবেশটাও কেমন হয়ে যাচ্ছে, বিশেষ করে বাড়িতে বড়রা যদি থাকে যারা বাচ্চাকে খুবই ভালোবাসে, যেমন ঠাকুমা দাদু, তারা তো অবভিয়াসলি বলবে এই কান্নাকাটি কাঁদিও না তো আর বাচ্চাকে, যা চাইছে দিয়ে দাও না। তো এইরকমভাবে এইরকম সিচুয়েশানে যদি বাচ্চাটা সেই চিপসের প্যাকেটটা পেয়ে যায় তাহলে কিন্তু ও এটা বুঝে যাবে যে না ঠিক আছে একবার কেঁদে কিন্তু আমি জিনিসটা পেয়ে গেছি, তার মানে যখনই আমার এই ধরনের যে কোনো ইচ্ছা জাগবে তখন যদি আমি কান্নাকাটি শুরু করে দিই তাহলে কিন্তু সেই জিনিসটা পেয়ে যাব এবং তাতে বড়দের বিশেষ করে ঠাকুমা দাদুদেরও সাপোর্ট ভালোই পাবো। তো এই ব্যাপারটা যদি একবার বাচ্চার মাথায় ঢুকে যায় তাহলে কিন্তু এই জেদটাকে কন্ট্রোল করা ভীষণই কষ্টকর হয়। তো সেই জন্যই বলছিলাম বাচ্চা যদি কোনো কারণে কোনো কিছু নিয়ে বায়না শুরু করে দেয় বা কান্নাকাটি শুরু করে দেয় তখন বাড়ির প্রত্যেকটা মানুষকে এমন একটা ভাব দেখাতে হবে যেন কোনো কিছুই হচ্ছে না, কিছুই না, কোনো পাত্তা দেওয়া না, কাজে তো কাজে, কোনো তাকালামই না, নিজেদের মতো নিজেরা কাজ করলাম, কোনো বোঝানো বা কিচ্ছু প্রথমটায় কোনো কিছুই করার দরকার নেই। তারপরে ধীরে ধীরে দেখবে প্রথম দিন হয়তো একটু বেশি সময় ধরে কাঁদবে, তারপরে দিন যদি ওরকম শুরু করে জেদ করতে বা বায়না করতে দেখবে তারপরে কান্নার যে টাইমিংটা সেটা আস্তে আস্তে কমতে থাকবে। এবং একটু ধৈর্য ধরে যদি এই জিনিসটাকে ধরে রাখতে পারো, জাস্ট আশেপাশে কে কী বলছে এটা না ভেবে বা কোনো কিছু না বাচ্চার কষ্ট হচ্ছে এটা না ভেবে যদি একটু ধৈর্য ধরে এই জিনিসটাকে সহ্য করে যেতে পারো যে না ঠিক আছে ও কাঁদছে কাঁদুক, আমি ওকে পাত্তা দেবো না, পাত্তা দেবো না তো দেবই না, এই মেন্টালিটি নিয়ে যদি এগোনো যায় তাহলে দেখবে জেদের পরিমাণটা কিন্তু ধীরে ধীরে অনেকটা কমে যায়। এবং এই ধরনের সিচুয়েশনে বলবো মায়েদের একটু কঠিন হতে হয়। আমাদের মায়েদের তো বাচ্চা কাঁদলে অবশ্যই কষ্ট হয়, সেটাই স্বাভাবিক, কিন্তু মায়েরা যদি একটু কঠোর মনের হয়ে ওই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারে তাহলে সারা জীবনের জন্য কিন্তু বাচ্চার জন্য ভালোই হয়। দ্বিতীয় আর একটা পদ্ধতি আমরা অ্যাপ্লাই করতাম, সেটা হচ্ছে যখনই বুঝতে পারলাম যে বাচ্চা কোনো কিছু নিয়ে এই ঘ্যান ঘ্যান শুরু করবে, আগের থেকে তো একটু বোঝা যায়, তখনই কী করতাম তার মনটাকে ডাইভার্ট করার চেষ্টা করতাম। শানমুনের ক্ষেত্রে যেটা হতো, শানমুন কিন্তু গল্প শুনতে ভীষণ ভালোবাসতো, ইনফ্যাক্ট এখনও ভীষণ ভালোবাসে। তো ওরা যখনই দেখতাম যে কোনো কিছু নিয়ে ঘ্যান ঘ্যান শুরু করবে এরকম মনে হচ্ছে, তখনই ওদের যে কোনো একটা গল্প এটা সেটা বানিয়ে যাই হোক কিছু, মানে তার মাথা মুন্ডু কিছু থাক বা না থাক, কিছু একটা বানিয়ে বলে দিলেই ওরা হাঁ করে শুনতো এবং ওরা ভুলে যেত যে ওরা কোন বিষয়টা নিয়ে ঘ্যান ঘ্যান শুরু করছিল। তো এই এই জাস্ট পয়েন্টটাতে যদি একবার ডাইভার্ট করে দেওয়া যায় না, যখন সবে মাত্র ঘ্যান ঘ্যান করতে শুরু করবে বা জেদ করতে শুরু করবে, বায়না করতে শুরু করবে, সেই পয়েন্টটাকে জাস্ট যদি একটু ডাইভার্ট করে দিতে পারো তাহলে দেখবে জেদের পরিমাণটা কিন্তু অনেক কমে যাবে।
একটা জিনিস খেয়াল করে দেখবে যে বাচ্চাদের মধ্যে জেদের প্রবণতা কখন বাড়তে থাকে বলো তো? যখন আমরা একটার পর একটা জেদ পূরণ করতে থাকি তখনই কিন্তু তাদের জেদ আরও বাড়তে থাকে, কারণ তারা এটা বুঝে যায় যে আমরা জেদ করলেই আমরা যেটাই চাইবো সেটাই পেয়ে যাব। তো প্রথম থেকেই এজন্য প্রথম থেকেই বাচ্চাদেরকে কিন্তু ভিটামিন এন দেওয়া শুরু করতে হবে। ভিটামিন এন মানে কিন্তু কোনো ভিটামিন সিরাপ বা কিছু না, ভিটামিন এন মানে আমি বলতে চাইছি না বলতে শেখা। বাচ্চা যখনই যেটা চাইছে তখনই সেটা তার হাতের কাছে তুলে দিলাম, সে যতই কান্নাকাটি করছে বলে আমি তুলে দিলাম, সেটা করলে কিন্তু হবে না, না বলতে শিখতে হবে। হয়তো আমাদের মনে হতে পারে যে একটাই তো সন্তান, যাক আমরা যে জায়গায় পাইনি সেটা বাচ্চাদেরকে দিয়ে দিই, তারা একটু খুশি হোক, কিন্তু এই খুশি করতে গিয়ে, ছোট্ট ছোট্ট খুশি করতে গিয়ে কিন্তু আমরা হিসাব করে দেখা যাবে যে আমরা বাচ্চাদের ক্ষতিই করি। কারণ এখন তারা হয়তো একটা পঞ্চাশ টাকা দামের খেলনা চাইছে বা একশো টাকা দামের খেলনা চাইছে, এরপরে যখন একটু বড় হবে পাঁচশো টাকা দামের চাইবে, তারপরে পাঁচ হাজার টাকা দামের চাইবে, তারপরে দেখা যাবে পাঁচ লাখ টাকা দামের জিনিস চাইবে, তখন হয়তো দেওয়ার মতো সামর্থ্য থাকবে না, বা সামর্থ্য যদি থেকেও থাকে সেক্ষেত্রেও কি সমস্ত কিছু কি পূরণ করা সম্ভব? কারণ আমাদের আশেপাশের এনভায়রনমেন্ট কিন্তু সবসময় আমাদের জন্য সুইটেবল হয় না। এরকম অনেক সিচুয়েশান আসে যখন কিন্তু বাচ্চাদেরকে বা আমাদের নিজেদের লাইফে যদি আমরা দেখি আমাদেরকে না শুনতে হয়, সেটা কর্মজীবনে হোক বা বৈবাহিক জীবনে হোক, না তো শুনতেই হবে কোনো না কোনো দিন, সব কিছুতে তো হ্যাঁ উত্তর পাওয়া সম্ভব না। তাই ভিটামিন এনের যেটা বলছিলাম ব্যাপার, সেটা ছোটোর থেকেই বাচ্চাদেরকে খাওয়ানো শুরু করে দাও, মানে কিছু কিছু বিষয়ে না বলতে শেখো। যখনই যেটা চাইবে তখনই সেটা দিয়ে দিলে, তখনই সেটা হাতের কাছে চলে আসলো, সেটা করলে কিন্তু ভবিষ্যতের জন্য খারাপই হয়। এবং এই জিনিসটা আমরা ভীষণভাবে মেনটেন করে চলি, বিশেষ করে আমার হাজব্যান্ড তো এই জিনিসটা ভীষণ মেনটেন করে চলে। আমাকেও মাঝে মাঝে বলে যে তুমি কেন শুধু শুধু ওদের এটা দিচ্ছ ওটা দিচ্ছ এরকম করছো, ওদের একটু বুঝতে শেখো যে সব কিছু হাতের কাছে পাওয়ার জিনিস নয়, সেটা বুঝতে শেখা। এছাড়াও আমার হাজব্যান্ড আর একটা জিনিসও বলে, সেটা হচ্ছে বাচ্চাকে একটু দারিদ্রতা যে কী সেটাও দেখানো দরকার। আমার হয়তো সামর্থ্য আছে কোনো একটা জিনিস দেওয়ার, কিন্তু বাচ্চাকে এটাও শেখানো উচিত যে না আমার এটা সামর্থ্য নেই, দেখো এটা না যাদের অনেক টাকা পয়সা আছে তারা এটা অ্যাফোর্ড করতে পারে, আমরা পারি না। এবং এই জিনিসটা কিন্তু আমরাও শানমুনের সাথেও অ্যাপ্লাই করে থাকি। ওরা হয়তো অনেক সময় অনেক কিছু টিভিতে দেখে বলে মা এই জিনিসটা দেখো কি সুন্দর, আমরা তখন বলি না এটার অনেক দাম বাবা, এটা কেনার মতো সামর্থ্য কিন্তু আমাদের নেই। তো এটা দেখে আস্তে আস্তে ওরা ওরাও কিন্তু অ্যাডপ্ট করে নিয়েছে। কারণ তোমাদের একটা ঘটনা আমি শেয়ার করছি। একবার আমরা একটা বাচ্চাদের খেলনার দোকানে গিয়েছিলাম, বাচ্চাদের যে বাইকগুলো হয় না, সেই বাইকগুলো দেখে দেখি ওরা প্রথমে নিজেরাই বলছে মা এটা মনে হয় অনেক দাম, বলো এটা বড় লোক যারা তাদের জন্য, আমরা কি এটা কিনতে পারবো? তো শুনে একটু খারাপ লাগছিল, হয়তো কেনার মতো সামর্থ্য আছে কিন্তু তবুও না না তো না, ওরা কিন্তু চায়ও নি, ওদের মধ্যে এই ফিলিংসটা আছে না ঠিক আছে আমার যতটুকু সামর্থ্য আমি তার মধ্যেই থাকবো।
তো এইভাবে কিন্তু ধীরে ধীরে বাচ্চাদের চাহিদাগুলোকে যদি একটু লিমিটেড পর্যায়ে নিয়ে আসা হয় না, তাহলে দেখবে তাদের জেদের পরিমাণটাও কমে যায়। এত কিছু করার পরেও কিন্তু শানমুন এখনও অনেক ক্ষেত্রে বায়না করে বা বায়নার থেকে একটু বেশি বললে জেদও করে। তো সেগুলো কিভাবে হ্যান্ডেল করি আমি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করতে চাই। যেমন ধরো বাইরে খেলতে গেছে, আমি অনেকক্ষণ থেকে ডেকে যাচ্ছি, ব্যালকনি থেকে বেশ কয়েকবার ডাকলাম, তো পাত্তাই দিল না। তখন আমি কি করি, আমি ওখান থেকে বলে দিই ঠিক আছে আমি ভিতর থেকে দরজা বন্ধ করে দিচ্ছি, তোমরা আসতে হলে আসো, না হলে সারা রাত বাইরে থাকো। তো এই কথাটা যখন বলি আমি কিন্তু সত্যিই সেটা করি। এবং এই ধরনের যখন বাচ্চাকে কোনো ভয় দেখাবে বা একটু শাসন করবে তখন কিন্তু সত্যিকারেরই সেটা করতে হবে, তবে ওরা কিন্তু সেই পথে চলে আসবে, ওরা কিন্তু সেটা শুনে সাথে সাথে চলে আসে। আর যদি তুমি জাস্ট মুখের কথা বললে তারপরে দরজা হাট করে খুলেই রেখে দিলে, বাচ্চা এসে দেখলো বাবা দরজা তো খোলাই রয়েছে, তার মানে পরের দিনও কিন্তু আরও বেশিক্ষণ খেলা যাবে, বা মার কথা অবাধ্য হয়ে বা বাবার কথা অবাধ্য হয়েও কিন্তু আরও বেশিক্ষণ খেলা যাবে। তো এই জিনিসটা করলে চলবে না। বাচ্চাদের যখন যেটা বলবে, যখন যেটা কমিট করবে, সেটা যে কোনো প্রমিস করার ক্ষেত্রে হোক বা অন্য এই ধরনের কোনো ক্ষেত্রেই হোক, সেটা কিন্তু করা উচিত। তবে কিন্তু তাদের মধ্যে একটা স্থির ধারণা তৈরি হয় যে আমার মা বা বাবা কি করতে পারে বা কোন প্রমিসটা রাখতে পারে বা কোন কমিটমেন্ট করলে সেটা রাখতে পারে। সেরকমই কিছুদিন আগেই ওদের স্কুলের সামনে যেমন মেলা বসেছে, তো প্রতিদিনই বেরিয়েই দেখে যে বিভিন্ন খেলনার দোকান, আর দোকানদারগুলোও সকাল সকাল খেলনার দোকানগুলো খুলে বসে যায়। তো স্বাভাবিকভাবেই বাচ্চাদের দেখে তো ইচ্ছা করবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আমি প্রথম দিন দ্বিতীয় দিনে একটা খেলনা কিনে দিয়েছি, সেদিনই বলে দিয়েছিলাম যে এরপরে যদি তোমরা বায়না করো আমি কিন্তু আর কিছু কিনে দেবো না। তো তার দুদিন পরে আবার অ্যাজ ইউজুয়াল দেখে মা এটা নেবো এটা নেবো বায়না শুরু করছিল। আমি বললাম ঠিক আছে তোমরা থাকো, আমি তাহলে চলে যাচ্ছি গাড়ি নিয়ে, তোমরা থাকো। তো এটা বলার পরে দেখলাম আমি যে জাস্ট ঘুরেছি ওরাও পিছন পিছন কিন্তু চলে আসলো। তো এই যে জিনিসগুলো যে ওরা কিন্তু জানে যে মা চলে যাচ্ছে মানে মা চলেই যাবে, যদিও খেয়াল রাখতে হবে কি করছে ওরা, কিন্তু এই যে একটা ভয় ভিতরে যে মা বলেছে মানে কিন্তু মা চলে যেতে পারে, তাহলে বাবা আমরা চলে যাই, এই যে জিনিসটা, এই জিনিসটা যদি একবার বাচ্চার মধ্যে ঢোকানো যায় তাহলে দেখবে রাস্তাঘাটে বেরিয়ে কিন্তু খুব বেশি বায়না বাচ্চা করবে না। আজকের ভিডিওতে বাচ্চাদের জেদ নিয়ে আমি অনেক কথা শেয়ার করলাম তোমাদের সাথে, আরও অনেক কথা জমে রয়েছে যেগুলো যদি বলতে যাই তাহলে ভিডিওটা আরও বেশি লেন্দি হয়ে যাবে। তো জাস্ট এই পয়েন্টগুলো যদি তোমরা একটু খেয়াল রাখো তাহলে দেখবে শানমুনকে আমরা যেভাবে কন্ট্রোলে মোটামুটি কন্ট্রোলে রাখতে পেরেছি, তোমরাও যারা একেবারেই বাচ্চাদেরকে কন্ট্রোল করতে পারছো না জেদের ব্যাপার নিয়ে, তো তারা হয়তো কিছুটা হলেও কন্ট্রোল করতে পারবে। তো একটু চেষ্টা করে দেখো, কারণ এখনকার ম্যাক্সিমাম বাচ্চা নাইনটি নাইন পার্সেন্ট বাচ্চার মধ্যে কিন্তু এই জেদের প্রবণতাটা সাংঘাতিক, এবং তার জন্যই কিন্তু তার জন্য কিন্তু আমরাই দায়ী, কারণ আমরা প্রথম দিন যেদিন জেদ পূরণ করতে থাকবো তারপর থেকে কিন্তু তাদের জেদটা বাড়তেই থাকবে। তো এই জিনিসটা যদি প্রত্যেকটা মা বাবা আমরা কন্ট্রোলে রাখতে পারি তাহলে দেখবে বাচ্চাদের জেদের পরিমাণও কিন্তু কমে যাবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিও থেকে এবং আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, এবং যদি আরও বেশি ভালো লাগে এবং এই আমি যে কথাগুলো বললাম সেগুলো যদি তোমাদের কাজের বলে মনে হয় তাহলে প্লিজ ভিডিওটাকে অন্যদের সাথে শেয়ারও করো। আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।